ইরানের আগাম প্রেসিডেন্ট নির্বাচনের ভোটগ্রহণ শেষে চলছে গণনা। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির অনুগত সাইদ জালিলি ভোট পাওয়ার দিকে এগিয়ে রয়েছে। তারপরই অবস্থান করছে সংস্কারপন্থী মাসুদ পেজেশকিয়ান। ইরানের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা মোহসেন রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমকে বলেন, এখন পর্যন্ত এক কোটিরও বেশি ভোট গণনা করা হয়েছে, যার মধ্যে কট্টরপন্থী সাবেক পারমাণবিক আলোচক সাইদ জালিলি বিয়াল্লিশ লাখ ষাট হাজার ভোট পেয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মাসুদ পেজেশকিয়ান পেয়েছেন বিয়াল্লিশ লাখ চল্লিশ হাজার ভোট। ভোটে এগিয়ে আছেন সাইদ জালিলি। তিনি আয়াতুল্লাহ আলী খামেনির কাছের লোক হিসেবে পরিচিত। একাধিক নির্বাচন কর্মকর্তা জানিয়েছে, এবারের নির্বাচনে ভোট দিয়েছে চল্লিশ শতাংশ ভোটার। দেশটির ধর্মীয় নেতারা যে পরিমাণ ভোটার উপস্থিতি আশা করেছিলেন, এটি তার চেয়ে অনেক কম। কয়েকজন প্রত্যক্ষদর্শী রয়টার্সকে জানিয়েছে, রাজধানীর তেহরান এবং অন্যান্য শহরের ভোট কেন্দ্রগুলো খালি ছিল। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম নিউজ জানিয়েছে, নতুন প্রেসিডেন্ট নির্বাচনটি রান অফে গড়াবে এটি অনেকটাই নিশ্চিত। ইরানের নির্বাচনের নিয়ম অনুযায়ী প্রেসিডেন্ট নির্বাচনে যেসব প্রার্থী অংশ নেবেন তাদের মধ্যে কেউ যদি সরাসরি প্রেসিডেন্ট নির্বাচিত হতে চান, তাহলে তাকে মোট ভোটের পঞ্চাশ শতাংশ অথবা তারও বেশি ভোট পেতে হবে। কোনো প্রার্থী এই ম্যাজিক ফিগার স্পর্শ করতে না পারলে নির্বাচন গড়াবে রান অফে, যেখানে সর্বোচ্চ ও দ্বিতীয় সর্বোচ্চ ভোট পাওয়া দুই ব্যক্তির মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হবে। এই রান অফে যে ব্যক্তি সর্বোচ্চ ভোট পাবেন তিনিই হবেন প্রেসিডেন্ট। গত বিশ মে হেলিকপ্টার দুর্ঘটনায় প্রাণ হারান ইব্রাহিম রইসি। এরপর দেশটিতে আগাম প্রেসিডেন্ট নির্বাচনের ঘোষণা দেওয়া হয়। এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য ছয় জন প্রার্থী চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছেন, কিন্তু নির্বাচনের আগ মুহূর্তে দুজন নিজের নাম প্রত্যাহার করে নেন। এর ফলে শুক্রবারের নির্বাচনে চার প্রার্থীর মধ্যে লড়াই হয়। Desk report, Natunsomoy.